অসামান্য প্রতিভাধারিণী ঈশিতা রায় গত নয় বছরে স্কুলের মধ্যমণি হয়ে উঠেছে। এ বছর উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিয়েছে। স্কুল ফাইনাল পরীক্ষা দিয়ে দিলেও স্কুলে তার অবাধ বিচরণ। তাকে ছাড়া শঙ্করপুর উচ্চ বিদ্যালয় যেন অন্ধকার। ছোটবেলা থেকেই সে পড়াশোনাতে খুব ভালো, এমনকি তার গান সমগ্র শঙ্করপুর গ্রামকে মুগ্ধ করে। ছোট থেকে তার স্বপ্ন সঙ্গীত শিল্পী হওয়ার। মধ্যবিত্ত পরিবারে জন্মানো এই মেয়েটি সকলকে এক নিমিষে আপন করে নিতে পারত। বাবা প্রতাপ রায় সামান্য একজন মেকানিক। শঙ্করপুর গ্রামের একপাশে তার বাইক রিপেয়ারিং দোকান। মা শাশ্বতী দেবী গৃহকর্মী। প্রতিবেশী ছাড়া তাদের তেমন কোনো আত্মীয় ছিল না। কিন্তু ঈশিতার খ্যাতি ও প্রতাপ বাবুর সৎ মানসিকতা তাদের অনেক পরিচিতি বাড়িয়ে দেয়। ছোট থেকেই পড়াশোনায় ভালো হওয়ায় স্যার ম্যাডামরা বিনা খরচে পড়াতেন। মায়ের কাছ থেকেই তার গান শেখা। প্রাইভেট টিউশন না থাকলেও নিজের অসাধারণ প্রতিভা নিয়েই ক্রমশ সকলের প্রিয় হয়ে উঠেছে ঈশিতা। মা বাবা সহ স্কুলের স্যার ম্যাডামরা তাকে নিয়ে খুব গর্বিত। এল অমন মেয়ে পেয়ে মা শাশ্বতী দেবী বাবা প্রতাপ রায় খুবই ধন্য মনে করেন। আজ উচ্চ মাধ্যমিক পরীক্ষার রেজাল্ট আউট, তাই প্রতাপ বাবু দোকান থেকে তাড়াতাড়ি ফিরে এসেছেন। বাড়ির সোফাতে বসে স্ত্রীর সঙ্গে কথা বলছেন। মেয়েটা সেই কখন স্কুলে গিয়েছে, এখনও ফিরছে না কেন বলতো? আমরা বাড়িতে যে টেনশনে আছি সেটা তো ওর অজানা নয়। শাশ্বতী দেবীও মনে মনে খুব বিচলিত হয়ে উঠেছেন, কিন্তু স্বামীকে সান্ত্বনা দেওয়ার জন্য বললেন, তুমি একটু থামো তো, রেজাল্ট বেরোবে, মার্কশিট নেবে, স্যার ম্যাডামদের সাথে কথা বলবে, তারপর না বাড়ি আসবে। ইতিমধ্যেই মেয়ে এসে দুজনের গলা জড়িয়ে হা হা করে হেসে উঠল। মেয়ের মুখের হাসি দেখে একটু স্বস্তি পেলেন, আবার অবাক হলেন স্কুলের স্যার ম্যাডামদের দেখে। প্রতাপ বাবু বলে উঠলেন, আপনারা? স্যার ম্যাডামরা বললেন, হ্যাঁ, বাড়িতে আসতেই হলো। আপনাদের মেয়ে কি কাণ্ড করেছে সেটা কি জানেন? প্রতাপ বাবু অস্থির হয়ে ওঠেন, বললেন, কি কাণ্ড? ম্যাডাম বললেন, আরে না না, আপনি অস্থির হবেন না। প্রতাপ বাবু বললেন, বলুন না ম্যাডাম কি হয়েছে, আমরা যে খুব ভয় পেয়ে গেছি। ম্যাডাম বললেন, ভয় পাবেন না, বরং আনন্দ করুন। আপনাদের মেয়ে মানে ঈশিতা রায় শুধু শঙ্করপুর উচ্চ বিদ্যালয়ে নয়, পুরো জেলার মধ্যে উচ্চ মাধ্যমিকে প্রথম হয়েছে। এটা শুনে প্রতাপ বাবু আনন্দে বলে উঠলেন, কি বলছেন ম্যাডাম? তারপর ম্যাডাম বললেন, ঠিকই বলছি, ও আমাদের পুরো জেলার গর্ব। তাই আর কিছুক্ষণ পরে জেলার সুপার ওকে সম্বর্ধনা দিতে আপনার বাড়িতে আসবে। ঈশিতা বলল, মা বাবা, আর তোমাদের চিন্তা করতে হবে না, এরপর থেকে স্কলারশিপের টাকায় আমি অনেক দূর পড়াশোনা করতে পারব। তারপর কয়েকদিন ঈশিতার বাড়িতে হইচই লেগে রইল। স্কুলের স্যার ম্যাডামরা ঈশিতাকে শহরের এক ভালো কলেজে ভর্তি করে দিলেন। আর্টস নিয়ে উচ্চমাধ্যমিক পাশ করেছে, তাই ইংরেজিতে অনার্স নিয়ে কলেজে ভর্তি হল, সঙ্গে গানটাও ধরে রাখল।
আজ তিন মাস হল ঈশিতা বাড়ির বাইরে পা রেখেছে। সবকিছু তার কাছে নতুন, অজানা পরিবেশটাকে একটু একটু করে চিনতে শুরু করেছে। কলেজে তেমন বন্ধু বান্ধব তৈরি করতে না পারলেও প্রফেসরদের কাছে একটা পরিচিত মুখ হয়ে উঠেছে। কলেজের নবীনবরণে গাওয়া গান আর উচ্চ মাধ্যমিকের নম্বর এই দুটো তাকে পরিচিত করে তুলেছে। কিন্তু এই ছন্দময় জীবনে হঠাৎ ছন্দপতন ঘটে গেল। হৃদরোগে আক্রান্ত হয়ে হঠাৎ করেই প্রতাপ বাবু চলে গেলেন। মাথার ওপর নিরাপদ ছাটা হারিয়ে ফেলল। মা ও মেয়ে অথৈ সমুদ্রে ভেসে গেল। বাবার দোকান বিক্রি করতে হলো বাধ্য হয়ে। কিছুদিন যাওয়ার পর মাও একেবারে শয্যাশায়ী হয়ে পড়লেন। বাবার যেটুকু সঞ্চয় ছিল সেই দিয়ে মা ও মেয়ের খাওয়া পড়াটুকু চলছে কোনো রকমে। সেদিন কলেজের ক্যান্টিনে বসে আনমনে কি যেন ভাবছে ঈশিতা। বাস্তবের কঠিনতা উপলব্ধি করতে পারছি। আর কতদিন এইভাবে তো বাবার সঞ্চয় কিছুদিনের মধ্যেই শেষ হয়ে যাবে। কি করব এবার মাকে নিয়ে? আমাকে কিছু একটা করতেই হবে। যে করেই হোক উপার্জনের রাস্তাটা আমাকে তৈরি করতেই হবে। শেষের ফার্স্ট ব্র্যাকেট। এই ভেবে ঈশিতা পরের দিন থেকে কলেজের টিফিন পিরিয়ডে সে বেরিয়ে পড়ত কাজের খোঁজে। কলেজের আশেপাশে ঘুরে ঘুরে কাজের খোঁজ করতে লাগল। কিন্তু এই অচেনা শহরে কে দেবে তাকে কাজ? কে বা ভরসা করবে তাকে? একদিন কলেজে ক্লাস শেষ হওয়ার পরেও অনেকক্ষণ বসেছিল। হঠাৎ করে সে পড়ল কলেজ ইউনিয়নের মাথা স্নেহাশিস সেনগুপ্তর নজরে। এই যে ম্যাডাম, ফার্স্ট ইয়ারের ক্লাস তো অনেক আগেই শেষ হয়ে গেছে, এখনও বাড়ি যাননি? কি ব্যাপার, কিছু হয়েছে? ঈশিতার কিছুই কানে গেল না। সে শুধু চুপ করে বসে রইল। এখন তার চোখ দিয়ে জল গড়াচ্ছে। এবার আর চুপ করে থাকতে পারল না স্নেহাশিস। মুখের কথা কাজ হচ্ছে না দেখে ইউনিয়নের একটা মেয়েকে ডেকে বলল, জুই, দেখ তো মেয়েটাকে। কথাবার্তা বলে ব্যাপারটা বোঝার চেষ্টা করত কি হয়েছে। জুই বলে উঠল, আমি পারব না, আমার আজ তাড়া আছে, আমি ডেকে দিচ্ছি, তুমি কথা বলে নাও। স্নেহাশিস বলল, ঠিক আছে, তাই কর। এই মেয়ে গায়ে হাত দিয়ে বলল, জুই তোমার সাথে স্নেহাশিস দা কথা বলবে। জুইয়ের স্পর্শে এতক্ষণে সম্বিত ফিরল ঈশিতার। তারপর ঈশিতা বলল, কি বলছেন? কে কি বলবে? ওই যে আমাদের ইউনিয়নের স্নেহাশিস দা তোমার সাথে কথা বলবে। স্নেহাশিস দা, তোমরা কথা বলো, আমি আসছি। এই বলে জুই চলে গেল। স্নেহাশিস তারপর বলল, এই তোমার নাম কি? ক্লাস তো অনেকক্ষণ শেষ, কি করছো এখানে? একটু পরেই কলেজের গেট বন্ধ হয়ে যাবে, চলো আগে কলেজ থেকে বেরোই, তারপর কথা বলছি। কি করবে বুঝতে না পেরে স্নেহাশিসের সঙ্গে কলেজ থেকে বেরিয়ে এলো। বাস স্ট্যান্ডে দাঁড়িয়ে আছে বাড়ি যাওয়ার জন্য বাস ধরবে বলে। আজ বাস আসতে দেরি করছে, তাই ওখানে বসেই দুজনে কথা বলছিল। শোনো ঈশিতা, আমি এই কলেজ ইউনিয়নের মাথা, তাই কলেজের যে কারোর কোনো সমস্যা হলে আমি আমার সাধ্যমতো সাহায্য করার চেষ্টা করি।
তাই তোমার সমস্যার কথা তুমি বিনা দ্বিধায় আমাকে বলতে পারো। আমি কথা দিচ্ছি তোমাকে সাহায্য করার চেষ্টা করব। প্রায় দু ঘন্টা বাস লেট করল। এই সময়ের মধ্যে দুজন বেশ ভালো বন্ধু হয়ে উঠল এবং ঈশিতার সম্পর্কে প্রায় সব কথাই জানতে পারল স্নেহাশিস। অচেনা অজানা শহরে তার পাশে কাউকে পেয়ে মনে মনে একটু শান্তি পেল ঈশিতা। স্নেহাশিস সেনগুপ্ত থার্ড ইয়ারের ভূগোল অনার্সের স্টুডেন্ট। বাবা এই শহরের বিখ্যাত ব্যবসায়ী অভিজিৎ সেনগুপ্ত। মা নেই। বাবা, দাদা ও বৌদিকে নিয়ে ছোট এবং প্রভাবশালী পরিবার। ইউনিয়ন করলেও ছেলেটা খুব ভালো, যেমন দেখতে শুনতে তেমন ব্যবহারেও। নেশা করে না, এক কথায় শিক্ষিত, ভদ্র, স্মার্ট ছেলে। ঈশিতাকে বাড়ি পৌঁছে দিয়ে তার মায়ের সাথে পরিচয় করে তারপর বাড়ি ফিরল। পরের দিন কলেজে ক্যান্টিনে বসে গল্প করছে স্নেহাশিস ও ঈশিতা। স্নেহাশিস বলল, আমি স্টুডেন্ট জোগাড় করেছি, তুমি কি আজ থেকেই গান শেখাবে? ঈশিতা এক পায়ে খাড়া। ঈশিতা বলে উঠল, হ্যাঁ, তবে। স্নেহাশিস বলল, তবে কিছু না, আজ কলেজ শেষ করেই তোমায় নিয়ে যাব, তৈরি থেকো। ক্লাস শেষ করেই দুজনে বেরিয়ে পড়ল। স্নেহাশিস তার ভাইঝিকে গান শেখানোর জন্য ঈশিতাকে নিজের বাড়িতেই নিয়ে গেল। স্নেহাশিস যদিও এই বিষয়ে গতকাল রাতে সবার সাথে আলোচনা করে রেখেছিল। এখান থেকেই ঈশিতার পথ চলা শুরু। যেহেতু স্নেহাশিস নিজেও গান গাইত এবং শেখাত, তাই সমস্ত গানের টিউশনগুলো ঈশিতাকে দিল। ঈশিতা উপার্জনের রাস্তা খুঁজে পেল। এরপর স্নেহাশিসের সাহায্য নিয়ে অনেক ছোট ছোট গানের শো করতে লাগল। মায়ের দেখাশোনা করা, বাড়ি ঘর সামলানো, নিজের পড়াশোনা চালিয়ে যাওয়া, গান শেখানো সবকিছুতেই স্নেহাশিসকে পাশে পেল ঈশিতা। তার ছন্দহীন জীবনকে আবার ছন্দময় করে তুলল স্নেহাশিস। দেখতে দেখতে তিন বছর কেটে গেছে প্রায়। আজও ঈশিতাকে বাড়ি পৌঁছে দেয় স্নেহাশিস। আজ হঠাৎ মনটা কেমন কেমন করছে, তাই কলেজ থেকে ফেরার পথে বাসে বসেই স্নেহাশিসের কাঁধে মাথা দিয়ে ঘুমিয়েছিল। হঠাৎ ফোনটা বেজে উঠল। ফোনের রিংটোনটা খুবই সুন্দর। তারপর ঈশিতা ফোনটা রিসিভ করতেই, হ্যালো ঈশিতা, আমি তোর পাশের বাড়ির কাকামণি বলছি। ঈশিতা বলল, হ্যাঁ বলো, কি হয়েছে? তোমার গলাটা এমন শোনাচ্ছে কেন? কাকামণি বলল, তুই তাড়াতাড়ি বাড়ি ফিরে আয়, তোর মার শরীরটা খুব অসুস্থ হয়ে পড়েছে, ডাক্তারবাবু এসেছেন, নার্সিংহোমে ভর্তি করতে হবে, তুই তাড়াতাড়ি আয়, আমি রাখছি। কথাটি শোনার পর ঈশিতা বলতে লাগল, না মা, তোমার কিচ্ছু হবে না, আমি আসছি। কান্নায় ভেঙে পড়ল। তার চোখের জল মুছে দিয়ে স্নেহাশিস বলল, কিচ্ছু হবে না মাসিমার, আমি তো আছি। আমি সব কথা শুনেছি এবং অ্যাম্বুলেন্সকে ফোন করে দিয়েছি। আমাদের পৌঁছতে পৌঁছতে ওরা পৌঁছে যাবে। তারপর কয়েকটা ঘন্টা কিভাবে কেটে গেল কেউই বুঝতে পারল না। নার্সিংহোমে মায়ের কেবিনের সামনে বসে আছে দুজনে। হঠাৎ ডাক্তারবাবু বললেন, পেশেন্টের বাড়ির লোক কে আছেন? তাড়াতাড়ি পেশেন্টের সাথে দেখা করুন, আমাদের হাতে আর বেশি সময় নেই। ঈশিতা আর স্নেহাশিস ছুটে গেল মায়ের কাছে। মাকে জড়িয়ে ধরে কাঁদছে। শাশ্বতী দেবী স্নেহাশিসকে কাছে ডেকে বললেন, বাবা, আমি জানি না কোন জন্মের পুণ্যিতে তোমার মতো একটা ছেলেকে আমরা পাশে পেয়েছি। তুমি আমার মেয়েটাকে সামলে রেখো। আমি চাই ও গান নিয়ে কিছু একটা করুক। এটাই আমার জীবন শেষ ইচ্ছা। আমার মেয়েটাকে রেখে গেলাম। তারপর একটা তীব্র কান্নার রোল ফেটে পড়ল সেই কেবিন। দ্বিতীয়বার ছন্দপতন ঘটল ঈশিতার জীবনে। তার সমস্ত পৃথিবী অন্ধকার হয়ে গেল। কিন্তু সেই অন্ধকার ভেদ করার জন্য স্নেহাশিস আলোর দিশারি হয়ে এসেছে ঈশিতার জীবনে। প্রায় মাস ছয়েক পর আবার স্বাভাবিক জীবনে ফিরেছে ঈশিতা। স্নেহাশিস ঈশিতার মাকে কথা দিয়েছে তাকে সাফল্যের চূড়ায় পৌঁছে দেবে। তাই গত ছয় মাসে স্নেহাশিস মাথার ঘাম পায়ে ফেলে, নিজের সমস্ত কাজ ফেলে অল ইন্ডিয়া মিউজিক কম্পিটিশনে ঈশিতার নাম রেজিস্টার করিয়েছে। স্নেহাশিসেরও স্বপ্ন ছিল এই কম্পিটিশন এই নাম দেওয়ার, কিন্তু একটি মাত্র ফর্ম জোগাড় করতে পারায় সে নিজের জায়গায় ঈশিতার নামটাই দিয়েছে। দুপুরে খাওয়া সেরে সোফায় বসে ঘুমের ঘোরে কি সব ভাবছে স্নেহাশিস। শুধু কর্তব্যের খাতিরে কষ্ট করে কেউ নিজের কথা না ভেবে অন্যের জন্য এত কিছু করে, নাকি অন্য কিছু আছে এর পেছনে? সে কি ভালোবেসে ফেলেছে ঈশিতাকে? সত্যিই যদি তাই হয়, তাহলে ঈশিতাও কি তাকে ভালোবাসে, নাকি সবকিছু একতরফা? এসব ভাবতে ভাবতে হঠাৎ ঘুম ভেঙে গেল স্নেহাশিসের। চারটে বেজে গেছে। এদিকে যে ওকে বললাম সাড়ে চারটের সময় আমার গুরুজির কাছে নিয়ে যাব, তাতে গানের তালিমটা আরেকটু ভালো করে দেওয়া যায়। একবার ফোন করে দেখি তৈরি হলো কিনা। এটা ভেবে স্নেহাশিস ফোন করল, হ্যালো, তৈরি হয়েছ? ঈশিতা বলল, হ্যাঁ, অনেকক্ষণ। আমি বাসে উঠে গেছি, আর কিছুক্ষণের মধ্যেই চলে আসব। স্নেহাশিস বলল, ওকে, আমি স্ট্যান্ডে ওয়েট করছি। তারপর নিজের গানের গুরুজির কাছে নিয়ে গিয়ে পরিচয় করাল ঈশিতাকে, এবং সেই দিন থেকেই তার গানের তালিম শুরু হলো। শুরু হলো জেতার লড়াই, নিজের স্বপ্ন পূরণের লড়াই। যদিও সেই লড়াইয়ে ঈশিতার ছিল একমাত্র উপলক্ষ, কিন্তু সমস্ত লড়াইটাই পেছনে থেকে লড়তে হয়েছিল স্নেহাশিসকে।
বেশ চলছে তার গানের তালিম। এদিকে কম্পিটিশন চলে এসেছে। ইতিমধ্যেই গ্রামের বাড়িতে তালাবন্ধ করে শহরের ভাড়া বাড়িতে উঠে এসেছে ঈশিতা, তাও স্নেহাশিসের সহযোগিতায়। একতরফা ভালোবাসা আরও গভীর হচ্ছে। যাই হোক, স্নেহাশিসের এখন একটাই লক্ষ্য, ঈশিতাকে সাফল্যের চূড়ায় পৌঁছে দিতে হবে, আর ওর সাফল্যের মধ্যে দিয়ে আসবে তার নিজের সাফল্য। আজ অবশেষে সেই দিন এসে উপস্থিত হল। অল ইন্ডিয়া মিউজিক কম্পিটিশনের ফাইনাল আজ। ঈশিতা স্নেহাশিসকে বলতে লাগল, খুব ভয় করছে, কি হবে ফাইনালে? স্নেহাশিস বলল, তুমি এত টেনশন করো না তো, আগের রাউন্ডে এতজন প্রতিযোগীর সাথে লড়াই করেছ, ফাইনালে মাত্র দশ জন, দেখো তুমি জিতবেই, আমি জানি। ঈশিতা তারপর বলল, তুমি ভরসা, আমি যখন গান গাইব তুমি স্টেজের সামনে থাকবে। স্নেহাশিস বলল, ওকে, আমি সামনে থাকব, এবার যাও, অল the best. কিছুক্ষণের মধ্যেই একটা সুন্দর সঙ্গীতময় পরিবেশ সৃষ্টি হল। সব প্রতিযোগিতায় খুব ভালো গাইল। এবার ফলাফল ঘোষণার পালা। অল ইন্ডিয়া মিউজিক কম্পিটিশনের চ্যাম্পিয়ন মিস ঈশিতা রায়। এটা শুনে স্নেহাশিস যেন নিজেকে বিশ্বাস করতে পারছে না। তারপর সে অপূর্ব সন্ধ্যার কথা সবার মনে দাগ কাটল। এরপর আর পিছনে ফিরে তাকাতে হয়নি ঈশিতাকে। বড় বড় শো, নামি দামি গায়কের সাথে প্লেব্যাক, গাড়ি বাড়ি টাকা পয়সা সবকিছু তার অতীতকে ভুলিয়ে দিল এবং স্নেহাশিসের সাথে দূরত্ব বাড়াল। স্নেহাশিস নিজের মনকে সান্ত্বনা দেয়, হয়তো কাজের চাপে ঈশিতা তার খোঁজ নিতে পারছে না। তবে স্নেহাশিস আজ নিশ্চিন্ত, ঈশিতাকে সে সাফল্যের চূড়ায় পৌঁছে দিতে পেরেছে। কিন্তু তার নিজের জীবনের সাফল্য, সেটা কি পেয়েছে সে? একদিন সন্ধ্যায় নিউজ দেখছে সে। ঈশিতা রায়ের লাইভ সাক্ষাৎকার নিচ্ছেন সাংবাদিকরা। ঈশিতা রায় বলছেন, আমার এই সাফল্য আমার একার। বাবা মা চলে যাওয়ার পর অনেক পরিশ্রম করে, কষ্ট করে, শুধু নিজের প্রচেষ্টায় আমি এই জায়গায় পৌঁছেছি। আমি আমার অতীতকে ভুলে যেতে চাই। সেই কষ্টের দিনগুলো আমি আর মনে করতে চাই না। এই কথাগুলো শুনে হঠাৎ অজ্ঞান হয়ে গেল স্নেহাশিস। যখন জ্ঞান ফিরল, নার্সিংহোমের বিছানায় শুয়ে আছে সে। দাদা বৌদি কারোর দিকে তাকাতে পারছে না সে। ঈশিতার এই পরিবর্তন এবং তার কথাগুলো কিছুতেই মেনে নিতে পারছে না। অঝোর নয়নে তার গাল ভেসে যাচ্ছে। নিজের কাছে লজ্জিত আজ। কেউ যেন তার ভেতর থেকে অস্ফুটে বলছে, স্নেহাশিস সেনগুপ্ত, তোমার সাফল্য কোথায়? তুমি হেরে গেছ নিজের কাছে। একতরফা ভালোবাসা তোমার জীবন থেকে তোমার সাফল্যকে কেড়ে নিয়ে অন্য কারোর সাফল্যের গল্প লিখেছে। এবার স্নেহাশিসের দাদা কথা বললেন, একটু খেয়াল রাখো নিজের। কয়েকদিনের পরিশ্রম, খাওয়া দাওয়া না করে শরীর দুর্বল হয়ে পড়েছে। ডাক্তারবাবু বললেন, হঠাৎ কোনো শখ পেয়েছিস, শরীর সেটা সহ্য করতে না পেরে অজ্ঞান হয়ে গেছিস।
দাদা, ঈশিতা, হ্যাঁ, খবর দেওয়া হয়েছে, তবে জানি না আসবে কি না। দাদাকে জড়িয়ে ধরে কাঁদতে লাগল স্নেহাশিস। একদিন যে স্নেহাশিস হাসিঠাট্টার মধ্যে দিয়ে সবাইকে মাতিয়ে রাখত এবং নিজের সাফল্যের চূড়ায় পৌঁছানোর জন্য একজন সঙ্গীতশিল্পী হওয়ার জন্য প্রাণপণ চেষ্টা চালিয়ে গেছে, সেই আজ একতরফা ভালোবাসার কাছে সাফল্যের বিসর্জন দিয়েছে। তার মুখের দিকে তাকাতে পারছে না কেউই। ঈশিতার অপেক্ষায় সবাই সময় গুনছে। সত্যি কি আসবে ঈশিতা? বুঝতে পারবে তার সাফল্যের আসল কর্ণধার কে ছিল? স্নেহাশিসের ভালোবাসা কি পূর্ণতা পাবে, নাকি ঈশিতার মতো হঠাৎ পাওয়া এরকম সাফল্যের আড়ালে স্নেহাশিসের মতো হাজার হাজার ভালোবাসা নিজের সাফল্যের বিসর্জন দেখবে? পাঠক বন্ধুদের কাছে অনুরোধ, আপনারা আশীর্বাদ করুন যাতে স্নেহাশিসের ভালোবাসা পূর্ণতা পায়, ঈশিতা তার নিজের ভুল বুঝতে পারে এবং সাফল্য হয়ে ফিরে আসে স্নেহাশিসের জীবনে। সমাপ্ত।